হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য হতে চলেছে। আপনারা জানেন আর মাত্র অল্প দিনের অপেক্ষা, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শুরু হতে চলেছে। তাই চোদ্দশো তিরিশকে বিদায় জানিয়ে চোদ্দশো একত্রিশ যে বঙ্গাব্দ শুরু হবে, বাংলার নববর্ষ শুরু হবে, তার জন্য আপনাদের অবশ্যই শুভকামনা, শুভাগমন এবং শুভেচ্ছা। তো অবশ্যই বলবো, আপনারা জন্মরাশি অনুযায়ী জানতে পারবেন যে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বাংলার শুভ নববর্ষ আপনাদের বছরটা কেমন যাবে। আপনারা এই ভিডিও অলরেডি পেতে শুরু করে দিয়েছেন, তাই যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে mithun rashi বা Gemini সাইন। এই mithun rashi বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই চোদ্দশো একত্রিশ বাংলার নতুন বছর আপনাদের জীবনে নতুন কিছুকে নিয়ে আসতে পারবে। আপনার অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, পরিবার, বৈবাহিক জীবন এবং গাড়ি বাড়ি কতটা আপনার ক্ষেত্রে শুভ ফল দেবে, আপনার মনের ইচ্ছা কতটা পূরণ হবে, আপনার গৃহগত ক্ষেত্রে কতটা শান্তি থাকবে, সব কিছুই কিন্তু আজকের ভিডিওয় সংক্ষিপ্ত আকারে পেয়ে যাবেন। তো mithun রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, চোদ্দশো একত্রিশ সাল প্রথমেই বলবো আপনাদের জন্য মিশ্র ফললাভ কিন্তু আপনারা করতে চলেছেন। আপনি যদি ব্যবসা করছেন তাহলে mithun রাশির মানুষদের একটা সাজেশনই দেব, আপনারা অবশ্যই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে ব্যবসা করুন, খুব হিসাব নিকাশ করে ব্যবসা করুন। আপনি আপনার ছোট্ট একটা ভুলে আপনার ব্যবসায়িক জীবনটা হয়তো নষ্ট করে ফেলতে পারেন, ব্যবসায় অনেক অর্থ ক্ষতি চলে আসতে পারে। ব্যবসা যদি করেন খুব হিসাব নিকাশ করে ভেবে চিনতে আপনি ব্যবসাকে গ্রো করার চেষ্টা করবেন। কোনোভাবে লোভের বশবর্তী হয়ে ব্যবসা করতে যাবেন না, তাহলে কিন্তু এই বছরটা আপনাকে অনেক খারাপ দিকেই নিয়ে যাবে। আর যদি আপনি একটু হিসাব করে চলতে পারেন তাহলে ব্যবসা কিন্তু আপনার অনেক উঁচুতে উঠে যাবে। এছাড়াও ঋণের চোখ কিন্তু একটা থাকছে, কোনোভাবে ধার করবেন, অর্থাৎ কোনো ঋণ নিতে হতে পারে এমন একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন কিন্তু আপনাকে হতে দেখা যাবে। এছাড়াও কর্মক্ষেত্রে মাঝে মধ্যেই দেখবেন একটু বেশ গোলযোগ তৈরি হবে। কর্মক্ষেত্রে বেশ ভালো চলতে চলতে হঠাৎ করে কোনোভাবে খারাপ, এবং হঠাৎ করে খারাপ চলতে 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 হঠাৎ করে আবার ভালো।
এই ধরনের একটা জায়গা এবং কোনোভাবে অশান্তির ঝোট ঝামেলা আপনার কর্মজীবনে কিন্তু লেগে থাকবে এই বছরটায়। আপনি গৃহগত ক্ষেত্রে অশান্তি আসবে, সেই অশান্তিকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদি আপনি সেটাকে করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই শান্তি পাবেন, না হলে কিন্তু অশান্তির মধ্যে পড়ে যাবেন। যারা mithun rashi-র মানুষ রয়েছেন, আপনাদের বাসস্থান পরিবর্তনের একটা জায়গা থাকছে। যে কোনোভাবে আপনি যেখানে বসবাস করছেন সেখান থেকে কোনো অন্য কোনো স্থানে আপনার বসতি গড়ে তোলার মতো পরিস্থিতি আসতে পারে। এছাড়াও পত্নীর স্বাস্থ্য নিয়ে একটা চিন্তার জায়গা থাকছে। সন্তান যদি থেকে থাকে, সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার অর্থের প্রয়োজন কিন্তু হতে পারে। এক কথায় অর্থনীতি একটু টানা পড়েনের মধ্যে দিয়ে কিন্তু এই বছরটা আপনি অতিবাহিত করবেন। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ mithun rashi-র মানুষদের ক্ষেত্রে বলবো ভ্রমণযোগ প্রবল আছে। ভ্রমণযোগ যেহেতু ভালো আছে, ভ্রমণের ক্ষেত্রে অর্থক্ষয়ের জায়গাও কিন্তু থাকছে এবং যে অর্থের প্রয়োজন সেই অর্থ না থাকার জন্য মানসিক হতাশা, দুশ্চিন্তা এগুলো কিন্তু আপনাকে সারা বছরই গ্রাস করবে। আপনাদের গৃহ ক্ষেত্রে ক্ষেত্রে অর্থাৎ গৃহে আপনার পরিবারের ক্ষেত্রে কোনো আত্মীয় স্বজন আসা, এগুলোর জন্য অর্থ ব্যয়, কোনো শুভ অনুষ্ঠানের যোগ যে কারণে অর্থ ব্যয়, এগুলো কিন্তু নির্দেশ করছে। কোনো নিকট বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে এই বছর, খুব সাবধানে চলার চেষ্টা করবেন। যাকে আপনি খুব বিশ্বাস করেছিলেন, যাকে ভাবতেন যে হয়তো এই মানুষটাকে বিশ্বাস করে হয়তো আপনি আপনার সমস্ত কথা, সে ব্যবসায়িক হোক বা অর্থনৈতিক হোক বা অন্য কোনো হোক, হয়তো বলা যেতে পারে বা এই কাজটা তাকে দিয়ে করানো যেতে পারে, সেই জায়গায় থেকে দাঁড়িয়ে আপনার মনে হবে বা এমন কিছু জিনিস আপনি দেখবেন ঘটছে যেখানে হয়তো অবিশ্বাসের জায়গা, বা সেই বন্ধু হয়তো আপনার সঙ্গে কোনোভাবে শত্রুতা সৃষ্টি করলো, বিশ্বাসঘাতকতা করলো, এই ধরনের কোনো পরিস্থিতি এই বছর কিন্তু নির্দেশ করছে। যতটা পারবেন সতর্কতা রাখবেন, সাবধানতা রাখবেন, কাউকে বিশ্বাস করার আগে অবশ্যই সন্দেহ করবেন। তো সেদিকে লক্ষ্য রাখা আপনার জন্য দরকার। তো অবশ্যই বলবো যারা mithun rashi-র মানুষ রয়েছেন, শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখবেন, শারীরিক দিক থেকে এই যে মানসিক চাপ, মানসিক টেনশন, মানসিকভাবে একটা বিপর্যস্ত ভাব, যেটা আপনাদের শরীরের ক্ষেত্রে একটা প্রভাব বিস্তার করবে। আপনার শারীরিক পার্টটা সবসময় ভালো যাবে না এবং রক্তচাপ, সুগার এইগুলো কিন্তু আপনাকে একটু বিপর্যস্ত করতে পারে। এছাড়াও আপনাদের যদি পেটের কোনো সমস্যায় আপনি ভুগছিলেন, সেগুলো কিন্তু আসতে পারে। তো এই শারীরিক দিকটাই আপনাকে একটু সাবধানতা, সতর্কতা নিয়ে চলতে হবে। তো আপনারা এই বছরের কিছু ডেট রয়েছে প্রত্যেকটা মাসে আপনি সেই তারিখগুলোকে ব্যবহার করে আপনি শুভ কাজ করে দেখতে পারেন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। দেখুন, প্রতি মাসের এক, ছয়, আট, পনেরো, পঁচিশ এই তারিখগুলো অত্যন্ত ভালো আপনার জন্য কার্যকরী। আপনি যদি চান আপনার কোনো শুভ কিছু হোক, তাহলে আপনি যে কোনো শুভ কাজ করবেন। কোনো ব্যবসা স্টার্ট করতে চাইছেন, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, যেতে চাইছেন, বা আপনার হয়তো কোনো জায়গায় লেনদেনের জায়গা করতে চাইছেন, আপনি হয়তো সঞ্চয় করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো এই ডেটগুলোকে ইউজ করুন। বেশি বেশি করে ইউজ করলে আপনি অনেক ভালো ফল লাভ করবেন। কিছু কিনতে চাইছেন এই ডেটে কিনুন, সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। এছাড়াও প্রতিকার আপনারা কিছু করতেই পারেন, যে প্রতিকারগুলো আপনার জীবনে কিছু ভালো জায়গা নিয়ে আসতে পারে। দেখুন, অশুভ প্রতিকারে অশুভ যে গ্রহগত অবস্থান, তার জন্য যে প্রতিকার আপনি করবেন, আপনি যদি পারেন তো পান্না পড়তে পারেন, মুক্তাহরণ করতে পারেন। mithun রাশির মানুষ হিসেবে আপনার যথেষ্ট ভালো ফল দেবে। আর যদি আপনি পয়সা কড়ি নেই, অর্থ নেই, তাহলে আপনাকে বলবো বিদ্যাধরকের মূল পড়ুন, রামবাসকের মূল পড়ুন, আর তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন যেখান থেকে আপনি বেরোতে চাইছেন পারছেন না। তো এই ছিল mithun রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।